আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ছাত্র জনতার অভ্যুত্থানের বীরগাথা জাতিসংঘে তুলে ধরবেন ডক্টর ইউনূস। ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার: tarek rahaman। বিচার বিভাগ থেকে যেন কোনো অবিচার না হয়: আইন উপদেষ্টা। ফ্যাসিবাদের দোসররা এখনও বিচার বিভাগের গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন: অ্যাটর্নি জেনারেল। খাগড়াছড়ি ও রাঙামাটিতে ৭২ ঘণ্টার সড়ক অবরোধ চলছে। দেশ সংকটকালীন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, সতর্ক থাকতে হবে: উপদেষ্টা নাহিদ। ৬ ঘণ্টা বসিয়ে মদিনা-ঢাকা ফ্লাইট বাতিল করল বিমান, ২৫০ যাত্রীর ভোগান্তি। চট্টগ্রাম মহানগর যুবদলের কমিটি বিলুপ্ত, ২ নেতা বহিষ্কার। বন্যার এক মাস পরও ফেনীতে নেই পুনর্বাসনের উদ্যোগ। স্বস্তির বৃষ্টি রাজধানীতে, ৬ অঞ্চলের ঝড়ের আভাস। ভ্যান চালক থেকে শত কোটি টাকার মালিক সিরাজগঞ্জের নবিদুল চেয়ারম্যান। ওয়াশিংটনে ভারতীয় দূতাবাসের কর্মকর্তার মরদেহ উদ্ধার। এবং মধ্যপ্রাচ্যকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন নেতানিয়াহু, ম্যাক্রো। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী ২৭ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে দেওয়া ভাষণে বাংলাদেশে জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে বীরগাথা ও রাষ্ট্র সংস্কারের বিভিন্ন কার্যক্রম বিশ্ববাসীর সামনে তুলে ধরবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক Dr. Muhammad Yunus. প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে বলেন, এবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দেবেন সেখানে বাংলাদেশের ছাত্র জনতার ৫ অগস্টের অভ্যুত্থানের বীরগাথা তুলে ধরা হবে। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার উল্লেখ করে হিন্দু সম্প্রদায়কে নির্ভয়ে দুর্গাপূজার উৎসব পালনের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমি বিশ্বাস করি, আমাদের দল bnp বিশ্বাস করে, দল মত নির্বিশেষে ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। শুক্রবার বিকেলে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে এক শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা জানান। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিচার বিভাগ ব্যবহার করে মানুষকে হয়রানি করার সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে। শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের আমলে বিচার বিভাগ থেকে অনেক অবিচার হয়েছে। বিচার বিভাগ থেকে যেন আর কোনো অবিচার না হয় সেটা নিশ্চিত করতে হবে।
শনিবার সুপ্রিম কোর্টের ইনার গার্ডেনে নিম্ন আদালতের বিচারকদের উদ্দেশ্যে প্রধান বিচারপতির অভিভাষণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, এমন বিচার বিভাগ প্রতিষ্ঠা করতে হবে যেখানে মানুষ ন্যায় বিচার পায়। গায়েবী মামলা দিয়ে মানুষকে হয়রানি এই অন্তর্বর্তী সরকার সমর্থন করে না। ঢালাওভাবে মামলা দিয়ে হয়রানি করার সংস্কৃতি থেকে বের হতে হবে। এক্ষেত্রে বিচারকদের দেখতে হবে অযথা নাগরিকরা যেন হয়রানি না হয়। অ্যাটর্নি জেনারেল আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, ফ্যাসিবাদের দোসররা এখনও বিচার বিভাগের গুরুত্বপূর্ণ জায়গায় বসে রয়েছেন। শনিবার সকালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অভিভাষণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বিগত ১.৫ দশকে গুম খুনের মাধ্যমে ভোট ও নাগরিক অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল, মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল। অ্যাটর্নি জেনারেল বলেন, দুর্নীতি বিচার বিভাগের অন্যতম চ্যালেঞ্জ। এই দুর্নীতি বুদ্ধিবৃত্তিকও হতে পারে। বিচার বিভাগকে দুর্নীতিমুক্ত করতে হবে, রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে। পাহাড়ি বাঙালি সংঘর্ষের জেরে খাগড়াছড়ি ও রাঙামাটিতে ৪ জন নিহত। অগ্নিসংযোগের প্রতিবাদে এবং দোষী ব্যক্তিদের শাস্তি দাবিতে শুক্রবার ৭২ ঘণ্টার অবরোধের ডাক দেয় বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতা। শনিবার সকাল ৬টা থেকে খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবানের সড়ক ও নৌপথ অবরোধ চলছে। ৭২ ঘন্টার এই অবরোধের শুরুতেই ৩ জেলায় দূরপাল্লার কোনো যানবাহন চলছে না। এ কারণে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। এদিকে রাঙামাটিতে আজ সকাল থেকে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছে মালিক সমিতি। রাঙামাটিতে বাস, ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশা পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে এই ধর্মঘট ডেকেছেন তারা। গতকাল রাতে এক জরুরি সভায় তারা এ ঘোষণা দেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদুল ইসলাম বলেছেন, দেশ একটি সংকটকালীন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, সবাইকে সতর্ক থাকতে হবে। শনিবার ফেনীর ছাগলনাইয়ার রাধানগরের দক্ষিণ আন্ধারমানিক এলাকায় বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে এসে তিনি একথা বলেন। নাহিদ বলেন, পার্বত্য চট্টগ্রামে সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করার কোনো ঘটনা ঘটেনি, এরকম কোনো নির্দেশনা দেওয়া হয়নি। অল্প একটু যা সমস্যা হয়েছে তা ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হচ্ছে, সেখানে নেট সেবা নির্বিঘ্ন আছে। তথ্য উপদেষ্টা বলেন, পাহাড়ে বহুমুখী ষড়যন্ত্র থেমে নেই, সেই সঙ্গে দেশকে অশান্ত করার বহুমুখী ষড়যন্ত্র থেমে নেই। রাষ্ট্র সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিষয়টি দেখছে। উড়োজাহাজের কারিগরি ত্রুটি সারাতে ৫ বার সময় নিয়ে ৬ ঘণ্টা বসিয়ে রাখার পর মদিনা ঢাকা ফ্লাইট বাতিল করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমানের BG ১৩৮ flight গতকাল শুক্রবার মদিনার স্থানীয় সময় রাত ১১টা ৩০ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা ছিল। ভোর ৬টা ৩০ মিনিটে সেই ফ্লাইট বাতিলের ঘোষণা দেয় কর্তৃপক্ষ। এতে চরম ভোগান্তিতে পড়েন ২৫০ যাত্রী। তাদেরকে বিমানবন্দর থেকে হোটেলে নেওয়া হচ্ছে, সেখান থেকে পরে ঢাকায় নেওয়ার ব্যবস্থা করা হবে। জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগর শাখার কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। মেয়াদ উত্তীর্ণ হওয়ায় কেন্দ্র থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র।
জানা যায়, ২০১৮ সালের ১ জুন মোশাররফ হোসেন দীপ্তিকে সভাপতি ও মোহাম্মদ শাহেদকে সাধারণ সম্পাদক করে চট্টগ্রাম মহানগর যুবদলের ৫ সদস্যের কমিটি ঘোষণা দেওয়া হয়েছিল কেন্দ্র থেকে। এর ৪ মাসের মাথায় ঘোষণা করা হয় ২৩১ সদস্যের পূর্ণাঙ্গ কমিটি। হামলা মামলা উপেক্ষা করে awami league সরকারের বিরুদ্ধে পুরোটা সময় চট্টগ্রাম নগরীতে যুবদল সক্রিয় ভূমিকা পালন করে। আর এই আন্দোলন করতে গিয়ে প্রায় ১০০ মামলার আসামি হন নগর যুবদল সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদের বিরুদ্ধে প্রায় ৪০টি মামলা হয়। বন্যার পানির স্রোতে ভেসে গেছে ঘরবাড়ি, অনেক এলাকায় ধসে গেছে সড়ক, কোথাও কোথাও সৃষ্টি হয়েছে খানাখন্দ। পানি কমে যাওয়ার পর জনসাধারণের জীবনযাত্রা স্বাভাবিক করতে এখন প্রতিবন্ধকতা এসব। ফেনীর ফুলগাজী উপজেলার দক্ষিণ জগৎপুর গ্রামের বাসিন্দা সিএনজি চালিত অটোরিকশার চালক খোকন মিয়া বলেন, গত ২০ আগস্টের সর্বনাশী বন্যায় প্লাবিত হয় তার বসতভিটা। পরে ৩ ছেলে আর স্ত্রীকে নিয়ে ঠাঁই নেন পাশের একটি আশ্রয়কেন্দ্রে। পানি নেমে গেলে ৯ দিন পর বাড়ি এসে দেখেন কিছুই আর অবশিষ্ট নেই। নিরুপায় হয়ে পানি উন্নয়ন বোর্ডের সেচ স্কিমের ছোট একটি ঘরে স্ত্রী সন্তান নিয়ে থাকছেন তিনি। তিনি বলেন, বন্যার ১ মাস হয়ে গেল, অথচ এখন পর্যন্ত আমাদের পুনর্বাসনে সরকারের কোনো উদ্যোগ দেখিনি। নেত্রকোনা ও আশুগঞ্জে শুক্রবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল। সেখানে তাপমাত্রা রেকর্ড করা হয় ৩৮.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকার তাপমাত্রা ছিল ৩৭.৮ ডিগ্রি সেলসিয়াস। দেশের বেশিরভাগ অঞ্চলের তাপমাত্রা ৩৭ ডিগ্রি সেলসিয়াসের বেশি ছিল। প্রচণ্ড গরমের পর শনিবার সকালে রাজধানীতে স্বস্তির বৃষ্টি হয়। সকাল থেকে আকাশ ছিল মেঘাচ্ছন্ন। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কালো মেঘে ছেয়ে যায় রাজধানীর আকাশ। এদিকে সন্ধ্যার মধ্যে দেশের ৬ অঞ্চলে ঝড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। জীবিকার প্রয়োজনে এক সময় ভ্যান গাড়ি চালাতেন সিরাজগঞ্জের নবিদুল ইসলাম। কখনো দিনমজুর, কখনো বাসের হেলপার হয়ে পেট চালাতে হয়েছে তাকে। আর awami league রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে সেই ব্যক্তির কপাল খুলে যায়। ভ্যান চালক থেকে কোটিপতিতে পরিণত হন তিনি। নবিদুলের বর্তমানে ৩টি বিলাসবহুল বাড়ি রয়েছে। রাজধানী ঢাকায় রয়েছে ৫টি ফ্ল্যাট, কক্সবাজারেও একটি বাড়ি আছে তার। তার মালিকানায় রয়েছে ২২টি ট্রাক, একটি মাইক্রোবাস ও বেশ কয়েকটি মোটরসাইকেল। এছাড়া সিরাজগঞ্জের বিভিন্ন গ্রামে একাধিক কৃষি অকৃষি জমি কিনেছেন নবিদুল। awami league শাসনের গত ১৫ বছরে অবৈধ উপার্জনের মাধ্যমে ভ্যান চালক নবিদুল শূন্য থেকে কয়েক শত কোটি টাকার মালিক হয়েছেন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ভারতীয় দূতাবাসের এক কর্মকর্তার মরদেহ উদ্ধার করা হয়েছে। গত বুধবার দূতাবাস চত্বরের ভেতর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। শুক্রবার এক বিবৃতিতে ভারতীয় দূতাবাস এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, গভীর দুঃখের সঙ্গে আমরা এটা নিশ্চিত করেছি যে ভারতীয় দূতাবাসের একজন সদস্য বুধবার সন্ধ্যায় মারা গেছেন। মরদেহ দ্রুত ভারতে পাঠানোর বিষয়টি নিশ্চিত করতে তার পরিবার এবং সংশ্লিষ্ট সব সংস্থার সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে বলেও জানানো হয় বিবৃতিতে।
মধ্যপ্রাচ্যকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকেই দায়ী করেছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। তিনি সতর্ক করে বলেছেন, লেবাননে সাম্প্রতিক সহিংসতা বৃদ্ধির মাধ্যমে ইসরায়েল ওই অঞ্চলকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েডিওথ আহরোনোথের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে আলাপ করেছেন এমানুয়েল ম্যাক্রো। তবে ম্যাক্রোর এমন সতর্কতার জবাবে নেতানিয়াহু জানিয়েছেন যে ইসরায়েলের পরিবর্তে হিজবুল্লাহর উপর চাপ দেওয়া উচিত। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।